গরু যদি বীজ কনসিভ করে থাকে তাহলে আমি তিনটা লক্ষণের কথা বলবো। এই তিনটা লক্ষণ যদি আপনি দেখতে পারেন তাহলে আপনি 100% শিওর থাকবেন যে গরুটি বীজ কনসিভ করছে কিনা। আপনারা এইখানে একটা চামড়ার একটা গাঁথা দেখতে পারবেন, আর এই চামড়ার উপরেও গাঁথা থাকবে এবং নিচের দিকেও আপনারা একটু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে গরুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো গরু যদি গর্ভবতী হয়ে থাকে তাহলে আপনারা কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে গরুটি কনসিভ করছে কিনা। তো দেখেন, আপনাদেরকে অনেকেই অনেক রকমই বলে যে গরু গর্ভবতী হলে এই লক্ষণ প্রকাশ পায়, ওই লক্ষণ প্রকাশ পায়। আমি আজকে আপনাদেরকে ওরকম কিছু বলবো না। আজকে শুধু তিনটা লক্ষণ আছে। এই তিনটা লক্ষণ যদি আপনি দেখতে পান তাহলে আপনি 100% শিওর থাকবেন যে গরুটি গর্ভবতী হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আপনারা গরুকে বীজ দেওয়ার 21 দিন পর্যন্ত ফলো করবেন। যদি দেখেন 21 দিনের মধ্যে মল আসছে, তো আপনারা অনেকেই কমেন্টে বলেন যে ভাইয়া গরুকে বীজ দেওয়ার 2 দিন পরে বা 3 দিন পরে মল আসতেছে, তাহলে কি গরুটি বীজ কনসিভ করছে? তো আমি আপনাদেরকে বলবো, যদি দেখেন গরুকে বীজ দেওয়ার 3 দিন হোক বা 2 দিন হোক কিংবা একদিন হোক, আপনারা বিষয়টা শুনবেন আগে। যদি দেখেন গরুকে বীজ দেওয়ার পরে মল আসতেছে সাদা মল, তাহলে বুঝতে পারবেন যে গরুটি বীজ কনসিভ করে নাই। তো যদি দেখেন সাথে সাথেই মল ভাঙতেছে তাহলে কোনো সমস্যা নাই। আর যদি দেখেন একদিন বা 2 দিন কিংবা 3 দিন পরে মল ভাঙতেছে তাহলে বুঝতে পারবেন যে গরুটি বীজ কনসিভ করে নাই, যদি সাদা মল দেখতে পান। আর যদি দেখতে পান যে গরুটি আগে রক্ত আসতেছে পরে মল ভাঙতেছে, কিংবা আগে মল ভাঙছে পরে রক্ত আসতেছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে গরুটি কনসিভ করতে পারে। তো যাই হোক, 21 দিনের আগে কিন্তু বোঝা যায় না তেমন একটা যে গরুটি কনসিভ করবে কিনা। তো আপনাকে অবশ্যই 21 দিন পর্যন্ত ফলো করতে হবে। তো তিনটা ধাপ আছে গরুকে বীজ দেওয়ার, তিনটা ধাপ আছে। এই তিনটা ধাপের মধ্যে কিন্তু গরুকে কনসিভ করবে কিনা এটা আপনি বুঝতে পারবেন। তো তার মধ্যে প্রথম ধাপ হলো 21 দিন। গরুকে বীজ দেওয়ার 21 দিন পরে যদি দেখেন গরুটি আবার হেঁটে আসে নাই, তাহলে আপনি কিছুটা শিওর হতে পারবেন যে গরুটি কনসিভ করতে পারে। তার মধ্যে আরেকটা ধাপ হলো বা দ্বিতীয় ধাপটি হলো আপনার 40 দিন কিংবা 42 দিন, এরকম একটা সময় যদি দেখেন গরুটি হেঁটে না আসে তাহলে 100% না হলেও আপনি 80% শিওর থাকেন যে গরুটি কনসিভ করতে পারে। এর মধ্যে যদি আপনি দেখেন গরুটি কোনো মল আসে নাই কিংবা গরুটি কোনো হিটে আসে নাই, একটি গরু হিটে আসলে যা যা লক্ষণ আপনি তো এটা বোঝেনি, তাই না? তাই আপনি অবশ্যই দেখবেন গরুকে 40 দিনের মধ্যেই কিন্তু বোঝা যায় কিছু একটা। তো আপনি অবশ্যই 40টা দিন ফলো করবেন। তো যাই হোক, এটা গেল 2 নাম্বার ধাপ। আরেকটা ধাপ হলো আপনার 60 দিন কিংবা 3 মাসের আগে এরকম একটা সময় যদি দেখেন গরুটি হিটে আসে নাই, তাহলে আপনি 90% শিওর থাকেন যে গরুটি কনসিভ করতে পারে। তো 100% আমি এই কারণেই বললাম না, কেননা অনেকেই দেখা যায় হিটে আসলে বোঝে না, তারপর দেখা যায় গরুটি 4 মাস 5 মাসের সময় হিটে আসে পড়ে। তো আবার অনেকে আমাদেরকে বলেন যে ভাইয়া গরুকে 5 মাস পরে দেখলাম হিটে আবার আইসা পড়ছে, তো 5 মাস পরে বীজটি নষ্ট করে ফেলাইছে। তো দেখেন 5 মাস পরে কোনো গরু বীজ নষ্ট করে না, আগেই কিন্তু নষ্ট করে ফেলা, আগেই চোরাই হিটে আসে, আপনারা বুঝতে পারেন না। তো এই কারণে কিন্তু আপনারা আমাদেরকে বলেন যে গরুটি 5 মাস পরে হিটে আসছে। তো 5 মাস পরে কোনো সময় হিটে আসে না গরু, গরুকে বীজ দেওয়ার 5 মাস পরে হিটে আসে না, আগেই আসে, চোরাই হিট বা আপনারা সাইলেন্ট হিট বলতে পারেন। ওই সাইলেন্ট হিটে আসে, আপনারা বুঝতে পারেন না। তো আমি আজকে আপনাদের সাথে গরু যদি বীজ কনসিভ করে থাকে তাহলে আমি 3টা লক্ষণের কথা বলবো। এই 3টা লক্ষণ যদি আপনি দেখতে পারেন তাহলে আপনি 100% শিওর থাকবেন যে গরুটি বীজ কনসিভ করছে কিনা। তো তার মধ্যে একটা লক্ষণ হলো, আপনারা দেখবেন গরু যদি বীজ কনসিভ করে থাকে তাহলে আপনারা দেখতে পারবেন গরুর যে লেজ আছে এই লেজের গোড়ার মধ্যে একটু গাঁথা হয়ে থাকবে। এটা আপনারা অবশ্যই ফলো করবেন। তবে এটা ফলো করবেন তখনই যখন 40 দিন পার হয়ে যাবে, তখন আপনারা ফলো করবেন। 40 দিন কিংবা 2 মাস এরকম একটা সময় আপনারা ফলো করবেন। যদি দেখতে পান একটু গাঁথা হয়েছে তাহলে আপনি কিছুটা বুঝতে পারবেন যে গরুটি বীজ কনসিভ করছে। তো এটা গেল প্রথম লক্ষণ। দ্বিতীয় যে আরেকটা লক্ষণ হলো, এটা হলো এই যে দেখেন গরুর যে প্যাড আছে, উলানের সাইডে যে একটা প্যাড আছে, এই প্যাড এবং গরুর যে পিছনের পা আছে এর মাঝখানে দেখেন একটা গাঁথা, এই যে দেখেন একটা গাঁথা, এখানেও একটা গাঁথা দেখতে পারবেন আপনারা, এখানেও একটা চামড়ার একটা গাঁথা দেখতে পারবেন। আর এই চামড়ার উপরেও গাঁথা থাকবে এবং নিচের দিকেও আপনারা একটু দেখতে পারবেন, হাত দিলেই বুঝতে পারবেন যে নিচেও একটু গাঁথা আছে। চামড়ার অপর পৃষ্ঠে যে আপনার গরুর যে ওরাতের একটা ইয়ে আছে, গরুর যে ওরাতের সাইডে একটা গাঁথা আছে, ওইখানেও একটু গাঁথা দেখতে পারবেন। তো এটাও কিন্তু একটা বিশেষ একটা লক্ষণ। এটা যদি গরু বীজ কনসিভ করে থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমার এই গরুটা কিন্তু আমি অনেক দিন থেকে দেখে আসতেছি যে গরুটির এখানে গাঁথা, তো আগে কিন্তু ছিল না, আমি এটাও ফলো করছি, আগেও কিন্তু ছিল না। এই কারণে আমি আজকে আপনাদের সাথে এই বিষয়টা বললাম, আপনারা অবশ্যই ফলো করবেন আপনার গরুর, তাহলে আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, এটা গেল 2 নাম্বার সিমটম। তো 3 নাম্বার যে আরেকটা সিমটম আছে, এটা আমি একটু দুঃখিত আমি দেখাইতে পারলাম না। এটা হলো আপনারা দেখবেন গরু যখন রেস্টে থাকবে তখন আপনারা একটু ফলো করবেন, দেখতে পারবেন গরুটি বেশিরভাগই সময় শুয়ে থাকবে। তো যখন গরুকে দেখবেন বেশিরভাগই সময় শুয়ে থাকতেছে, তাহলে আপনি বেশিরভাগই সম্ভাবনা থাকেন গরুটি কনসিভ করছে। তো যখন দেখবেন গরুটি শুধু রেস্টের প্রয়োজন, গরুটি শুধু রেস্ট খুঁজতেছে, তাহলে আপনি শিওর থাকেন গরুটি কনসিভ করছে। তো আরেকটা লক্ষণ দেখবেন, গরু যখন শুয়ে থাকবে তখন চারোটা পা একদিকে থাকবে। হ্যাঁ, আপনারা এটাও একটু ফলো করেন, যখন আপনার গরুর 3 মাস পার হবে তখনই কিন্তু আপনি এই সিমটমটা দেখতে পারবেন। গরু দেখবেন চারোটা পা একদিকে দিয়া শুধু পেট দিয়া শুয়ে রয়েছে, এটা আপনারা একটু ফলো করবেন, তাহলে আপনি দেখতে পারবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, এই বিষয়গুলো যদি আপনি দেখেন তাহলে আপনি 100% শিওর থাকবেন যে গরুটি কনসিভ করতে পারে ইনশাল্লাহ। তাও যদি আপনি কনফিউজ থাকেন তাহলে আপনারা অবশ্যই 3 মাস হলে এআই কর্মী দিয়ে চেক দেওয়াবেন। গরু যখন গর্ভবয়স 3 মাস হবে আপনারা এআই কর্মী দিয়ে চেক দেওয়াবেন, তাহলেই 100% শিওর থাকবেন। আর এই লক্ষণগুলি দেখলে চেক না দেওয়ালেও চলে, তাও আপনি অবশ্যই চেক দেওয়াবেন। তো এই লক্ষণগুলি দেখলে কিন্তু আপনি 100% শিওর হবেন যে গরুটি কনসিভ করতে পারে ইনশাল্লাহ। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।